ড্রাইভার লোক কথা ঠিক করে কোন কোন জায়গায় যাইতো।
কোন জায়গায় গাড়িটা যাইবো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। লাখ টাকা থেকে কোটি টাকা, তাও আবার বিনা সুদে এবং বিনা জামানতে, তা দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসে। ব্যানারটা ছিল অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ। এই ব্যানারে সারা বাংলাদেশ থেকে ঢাকা শাহবাগ টিএসসি মোড় বিশ্ববিদ্যালয় গেটের সামনে সারা বাংলাদেশ থেকে বাস হাইস গিয়ে জমায়েত হয়েছে গতকালকে। তো এর মধ্যে কিন্তু লাকসাম এলাকা থেকেও বেশ কয়েকটি বাস গিয়েছে। এর পিছনে কারা? আজকে ভিডিওতে আপনাদেরকে বলবো এর পিছনে কারা, রহস্য কি। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। যে ঘটনাটা ঘটে গিয়েছে আপনারা সকলেই জানেন। অহিংস গণ অভ্যুত্থান ব্যানারে সারা বাংলাদেশ থেকে বাস হাইস যে যেভাবে পারছে ঢাকা গিয়ে জমায়েত হওয়ার চেষ্টা করেছেন, কিন্তু ছাত্র জনতা পুলিশ তাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে আবার ফিরিয়ে দিয়েছেন। এর মধ্যে লাকসামের কথাই বলছি, কুমিল্লা লাকসামের কথা। কুমিল্লা লাকসামে থেকে যে জায়গা থেকে আমি দুইটা জায়গা থেকে খবর পেয়েছি, একটা হচ্ছে কুমিল্লা লাকসাম ফেসরা আর হচ্ছে এলাইস, দুই জায়গা থেকে দুটি বাস গিয়েছে ঢাকা শাহবাগের উদ্দেশ্যে। তো সেখানে যাওয়ার আগে কিন্তু পুলিশ ছাত্র জনতা তাদেরকে আটকে আবার ফিরিয়ে দিয়েছে। এর মধ্যে এখন টিভি একটি চ্যানেলে একটি নিউজ হয়েছে, সেখানে ড্রাইভার এবং কি যারা সেখানে ছিলেন বাসে বা তাদের কথাবার্তা নেওয়া হয়েছে। আমি বলবো যে যেখানে ড্রাইভার যারা ছিলেন তাদের কোনো দোষ নেই, কারণ তারা ভাড়া ইনকাম করার জন্য যাত্রী টানে, কিন্তু তাদেরকে ভাড়া করা হয়েছে তৃতীয় পক্ষে, প্রথম পক্ষে, দ্বিতীয় পক্ষে, তৃতীয় পক্ষে। এই তৃতীয় পক্ষে মূল হুতাটাকে আমাদের সেটাই বের করতে হবে। আমি কয়েকজনের নাম্বার নিয়েছি, তাদের সাথে কথা বলেছি। তারা বলছে যে তারাও যে ব্যক্তির সাথে যে ব্যক্তির কাছ থেকে এই প্রোগ্রামটা পেয়েছে বা কার্ড পেয়েছে তাদেরকেও তারা দেখেনি, ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট হয়েছে, টাকার লেনদেন হয়েছে ফোনের মাধ্যমে। আর সেখানে যাদেরকে ক্ষুদ্র ঋণ দেওয়া হবে তাদের কাছ থেকে দুশো টাকা, এক হাজার টাকা, পাঁচশো টাকা যে যেভাবে পারছে সেভাবে নিয়েছে। এক প্রকার সাধারণ মানুষ যারা গ্রামের প্রত্যন্ত গ্রামের সাধারণ মানুষ, তারা তারা সেখানে কিছুই জানে না, তারা কোথায় যাচ্ছে, ঢাকায় কোথায় যাচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, কি কারণে যাচ্ছে, অনেকে তাও জানে না। তারা শুধু জানে ঢাকা আসলে টাকা মিলবে, লাখ টাকা থেকে কোটি টাকা, শুধু এই কথাটাই জানে। তাদের সাথে প্রতারণা হয়েছে, প্রতারণার পিছনে কি অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান এতন্ত করে বের করা উচিত, আসল রহস্যটা কি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এতটুকু পর্যন্তই। আমার সঙ্গে থাকুন, নিত্য নতুন অবশ্যই আপনাদেরকে এ সম্পর্কে জানাবো। ধন্যবাদ সকলকে।